আসসালামু আলাইকুম, welcome to Amazing I T School. Google form আমাদের জন্য একটি অসাধারণ অপশন তৈরি করে দিয়েছে। গুগল ফর্মের মাধ্যমে আমরা স্টুডেন্টদেরকে প্রশ্ন পাঠিয়ে দিতে পারি এবং তারা প্রশ্নের উত্তর করতে পারে। আমরা এরকম মাল্টিপল টাইপের প্রশ্নও দিতে পারি তাদেরকে। এখানে স্টুডেন্ট নিজেরা ফিল আপ করে তারপর সাবমিট করবে। সাবমিট করার পর আবার তারা নিজেরা নিজেদের স্কোরও দেখতে পারবে। যেমন এখানে দেখেন এই স্টুডেন্ট পাঁচে তিন পেয়েছে এবং কোথায় ভুল করেছে সেটাও এখানে শো করছে। আজকে আমি দেখাবো যে কিভাবে এরকম প্রশ্নগুলো গুগল ফর্মের সাহায্যে করা যায়। প্রথমে আমরা ইমেলটাকে ওপেন করে নিব। ইমেল ওপেন করার পর এখানে একদম ডান দিকে গুগল অ্যাপস নামে যে অপশনটি আছে এটার উপরে ক্লিক করব। ক্লিক করলে গুগলের সমস্ত অ্যাপস এখানে দেখাবে। আমরা ফর্মসে ক্লিক করব। ফর্মসে ক্লিক করার পর এই যে ব্ল্যাঙ্ক ফর্ম, এটার উপরে ক্লিক করব। এরপর আমরা থিম কাস্টমাইজে যাব। এই যে উপরে অপশনটি দেখা যাচ্ছে, এখানে ধরে থাকলে কাস্টমাইজ থিম নামে অপশনটি দেখা যাবে, এর উপরে ক্লিক করব। আমরা চাইলে এই ফন্টগুলো এবং ফন্টগুলোর সাইজ দুটোই চেঞ্জ করে দিতে পারি। আমি করলাম না, এটা ডিফল্টই রাখলাম। এখানে দেখেন এই হেডারটা আমি এখানে একটা যোগ করে দিব। আমি চুজ ইমেজে ক্লিক করলাম। ক্লিক করার পর আপলোডে যাব, তারপর ব্রাউজে যাব। আমি এই যে হেডারটি এটা আগে থেকে বানিয়ে রাখছিলাম, এটা আপনারাও যদি দিতে চান তাহলে বানিয়ে রাখবেন। তারপর ওপেনে ক্লিক করবেন। এরপর এই হেডারটা এখানে চলে আসলো। এবার ডানে ক্লিক করব। এই দেখেন হেডারটা এখানে শো করছে। তো এটা অপশনাল, আপনি আপনার প্রতিষ্ঠানের হেডার এভাবে দিতে পারবেন, সুন্দর করে আগে থেকে বানিয়ে রেখে একটা ইমেজ আকারে করে রাখবেন, তারপর দিয়ে দেবেন। তারপর এখানে দেখেন এইটা একটা ফর্মটার নাম দিতে বলছে। এইটার আমি নাম দিলাম পার্টস অফ স্পিচ। আমি এখানে পার্টস অফ স্পিচ যাচাই করব, তাই পার্টস অফ স্পিচ দিয়ে দিলাম এটার নাম। এখন এইখানে দেখেন প্রশ্ন চলে যাচ্ছে। তো এই প্রশ্ন এখানে প্রথমে দেব নেই, প্রথমে আমার স্টুডেন্টের নাম জানা দরকার। তারপর এটা শর্ট আনসার আছে, শর্ট আনসারই থাকবে এটা। তারপর এখানে দেখেন এই যে রিকোয়ার্ড নামে একটা অপশন আছে নিচে, এইটাকে অ্যাক্টিভ করে দিতে হবে। এই রিকোয়ার্ড করার কারণটা হলো যে এই রিকোয়ার্ড যদি করে দেই তাহলে তাকে এই নামটা অবশ্যই এখানে বসাতে হবে, তা নাহলে পরে যেতে হবে না। তো আমি যেহেতু পরীক্ষা নেব তাহলে স্টুডেন্টের নাম আমার অবশ্যই দরকার, তাই এটা দিব। এইটাকে দেখেন এই যে পাশে ডুপ্লিকেট না, এই যে নিচে দেখেন একটা ডুপ্লিকেট নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করব, তাহলে এটা আর একটা তৈরি হয়ে যাবে, একই রকম জিনিস আর একটা তৈরি হয়ে গেল। এবার নামের সাথে আমার প্রয়োজন হবে ক্লাস, আমি ক্লাস দিয়ে দিলাম, তারপরে ফাঁকা জায়গায় ক্লিক করলে এটা হয়ে যাবে। আবার দেখেন এটাও রিকোয়ার্ড করে রাখা আছে, রিকোয়ার্ড থাকবে এটাও।
ডুপ্লিকেট করি আর একটা নাম ক্লাস, আর একটা জিনিস রোল কিংবা আইডি নাম্বার, যে কোনো একটা রোল নাম্বার কিংবা আইডি নাম্বার দরকার হবে, দিয়ে দিলাম। এই এই তিনটা গেল। এখন আমি এটাকে একটা সেকশনে রূপান্তর করব। এটা আমার প্রথমটা হচ্ছে আইডেন্টিফিকেশন সেকশন, কারণ আরেকটা প্রশ্ন এর জন্য একটা সেকশন তৈরি করব। তাই এখন দেখেন এই যে নিচে একদম ডান দিকে নিচে দেখেন সেকশন, অ্যাড সেকশন নামে একটা অপশন আছে, এখানে একটা সেকশন অ্যাড করে দিব। তো সেকশন অ্যাড করে দিলে দেখেন এখানে এই সেকশনের একটা নাম চেয়েছে, যে এখানে আমরা দিয়ে দিলাম যে কোশ্চেন্স। আমি যেহেতু এটা কুইজে রূপান্তর করব তাই এটা থেকে আমাকে সেটিংসে গিয়ে এটাকে কুইজে রূপান্তর করে নিতে হবে। তো এই সেকশনটায় আমি ক্লিক করলাম, তারপর সেটিংসে গেলাম। সেটিংসে যাওয়ার পর দেখেন এখানে আছে মেক this a quiz, এইটাকে ইনঅ্যাক্টিভ আছে, এটাকে আমাকে অ্যাক্টিভ করে দিতে হবে। আমি অ্যাক্টিভ করে দিলাম। অ্যাক্টিভ করে এই যেগুলো এরকম আছে এরকমই থাকবে। আর এইখানে ডিফল্ট কোয়েশ্চেন পয়েন্ট এখানে দিয়ে দিতে হবে, আপনি একটা করে কোশ্চেনের জন্য কত মার্ক দিবেন সেটা এখানে দিয়ে দেবেন। আমি দশ মার্ক দিলাম, আপনি দু মার্ক এক মার্ক যা মন চায় আপনি দিয়ে দেবেন। তো তারপর আমরা চলে আসব কোয়েশ্চেনে চলে আসব। এইখানে আমরা একটা কোয়েশ্চেন অ্যাড করি। দেখেন যখনই কোয়েশ্চেনটা অ্যাড করতে যাব তখন দেখেন এই যে কুইজের মতো সুন্দর এটা হয়ে গেছে। তো আমরা এখন এখানে প্রথম কোয়েশ্চেনটা দিব। আমি কোয়েশ্চেনগুলো আগে লিখে রাখছি সহজ করার জন্য। কোয়েশ্চেনটাকে আমি কপি করে এখানে পেস্ট করে দিলাম। এরপর এইখানে আমরা মাল্টিপল চয়েস কোশ্চেন যেহেতু করবো, এটাই আপনার যদি এখানে মাল্টিপল চয়েসটা শো না করে তাহলে এই ড্রপ ডাউনে ক্লিক করে আপনি মাল্টিপল চয়েস এটাকে ক্লিক করে দিবেন। এখন দেখেন এখানে প্রথমে আমাদের প্রথম অপশন দিতে বলছে, তো আমরা আমি অপশনগুলো আগে থেকেই লিখে রাখছি। আবার আরেকটা অ্যাড বলছে, অ্যাডে যাই। আবার দেখেন আরেকটা অপশন আসছে, আমরা আর একটা অপশন করে দেই। আবার আরেকটি অপশন এখানে আছে, চারটা অপশন দিব আমরা। আমরা জানি যে মাল্টিপল চয়েস কোশ্চেনে চারটা করে অপশন থাকে, চারটি অপশন দেওয়া হয়ে গেল। এখন ব্যাপারটা হলো যে এই যে চারটা উত্তর, এটার মধ্যে কোনটা কারেক্ট এটা আমাদের করে দিতে হবে। এই জন্য দেখেন নিচে আনসার কি নামে যে অপশনটি আছে এটার উপরে ক্লিক ক্লিক করার পর এই চারটার মধ্যে যেটা সঠিক সেটা আমাদের সিলেক্ট করে দিতে হবে এবং এখানে ডান ক্লিক করে দিব, তাহলে হয়ে গেল। এখন আর একটা কোশ্চেন আমরা অ্যাড করি। এখানে আমরা যদি অ্যাড কোশ্চেনে যাই তাহলে আর একটা কোশ্চেন অ্যাড হয়ে যাবে। দেখেন আবার আর একটা কোশ্চেনের জন্য অপশন পাচ্ছি আমরা। একইভাবে আবার আমরা প্রশ্নগুলো সেট করব। এরপর কোশ্চেনের পর আমরা অপশন দিব। এখন আবার একইভাবে আমরা এটা যেটা কারেক্ট আনসার সেটা আমরা এখানে সিলেক্ট করে দিব। এর জন্য আমরা আবার আনসার কিতে চলে যাব। আনসার কিতে চলে যেয়ে কারেক্ট আনসারটা সিলেক্ট করে ডান করে দিব। তো আমি আর দেখাচ্ছি না, এটা দেখতে অনেক সময় লাগবে, ভিডিওটা লং হয়ে যাবে। এভাবে সবগুলো আগে আনসার কি আমাদের করে নিতে হবে। নেওয়ার পর আমাদেরকে এখন এটা যখন পাঠাতে যাব তখন এখানে সেন্ডে ক্লিক করতে হবে। সেন্ডে ক্লিক করার পর এটাতে দেখেন এই যে পাশে একটা লিঙ্কের একটা চিহ্ন আছে, এটার উপরে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এটা বিশাল একটা লিঙ্ক হয়ে যায়, এটাকে শর্টেন করে দিতে হবে। শর্ট হয়ে গেল, এই কপি করে এই লিঙ্কটাকে পাঠায় দিতে হবে। ধরেন আমি আমি একটা অন্য ব্রাউজারে এই লিঙ্কটাকে ওপেন করে নেই। এখন ধরেন এটা দিলাম, এই দেখেন এখানে চলে আসছে যে নাম, ক্লাস, রোলের অপশনগুলো। যেহেতু এটা একটা সেকশন করে ফেলছিলাম আমি, তাই এটা দেওয়ার পরে নেক্সটে ক্লিক করলে পরের সেকশনে যাওয়া যাবে। তো এখানে নেক্সট সেকশনে পরেরটা যাইতে দিচ্ছে না, কারণ আমি রিকোয়ার্ড ফিল্ডগুলো ফুল করে পূরণ করে নেই। ধরেন এগুলো যদি আমি এখন পূরণ করি পূরণ করি তাহলে পূরণ হয়ে গেল। পূরণ করার পরে এখন এখানে নেক্সটে যেতে পারবো। এখন দেখেন এই যে চলে আসছে। চলে আসার পরে এখন এই যে উত্তর কোনটা কারেক্ট হবে, এখন যদি কারেক্ট আনসার দিই, এটা মনে করেন একটা দিলাম, ধরেন সাবমিট যদি দেই তাহলে দেখেন ভিউ স্কোরে যদি ক্লিক করি তাহলে দেখেন এখন এখানে কি দেখাচ্ছে, যে যেটা কারেক্ট সেটা দেখাচ্ছে, যে পয়েন্ট দেখাচ্ছে বিশে দশ, কারেক্টটা কারেক্ট। আর এটা দেখেন ভুল যেটা হয়ে গেছে সেটা দেখেন কারেক্ট আনসারটা নিচে শো করছে। তো এভাবেই আমরা গুগল ফর্মের মাধ্যমে প্রশ্ন করতে পারি। এই ছিল আজকের মতো ভিডিওটি। এরকম ভিডিও আরও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর Amazing IT স্কুলের পাশেই থাকবেন।